যা করেছে সেটা আমি ওকে নিয়ে যেয়ে তার তদন্ত হবে, আবার কমপ্লেন একটা দেবে, তার ভিতরে যেটা স্টেপ নেবার, যা শোনার আমি শুনে নিয়েছি, যা বলার যা বলার বলেছেন।
মাত্র চার হাজার টাকার বিনিময়ে মৃত ব্যক্তির নামে ভোটার কার্ড তৈরি করে ভারতে বাস। শুধু তাই নয়, এনুমারেশন ফর্ম তুলে জমা বাংলাদেশির। ধরা পড়তেই জালিয়াতির পর্দাফাঁস। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে গিয়েছে হুগলির Dankuni র মাথুরডাঙ্গি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত বাংলাদেশি যুবক নাদিমকে গ্রেপ্তার করেছে Dankuni থানার পুলিশ। ঘটনায় নিন্দার ঝড়। বাংলাদেশের কঠিন শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আমার ভাইয়ের আধার কার্ড, আমার ভাইয়ের ভোটার কার্ড একটা মিসইউজ হয়েছে। আমার ভাই মারা গেছে আজ থেকে ন বছর আগে, সেই ডকুমেন্ট সব কিছু আমার কাছে আছে। তা সত্ত্বেও একটা ব্যক্তি, তাকে কোনো ব্যক্তি টাকা সাহায্য করে দিয়ে সে সবকিছু কমপ্লিট করেছে, ডকুমেন্ট এমনকি এসআইআর ফর্ম কমপ্লিট সাবমিট সবকিছু ওকে হয়ে গেছে।
টাকা দিয়ে চার হাজার টাকাটা কি বড় কথা? আপনি কোনো রাজ্যে যাবেন, কোনো কেউ করবেন না এই কাজটা।
জানা গিয়েছে দু হাজার পনেরো সালে মারা যান মহসিন খান। সেই নামেই এনুমারেশন ফর্ম ফিল করে জমা দেন বাংলাদেশি যুবক নাদিম। ধরা পড়তেই অকপট স্বীকারোক্তি অভিযুক্তের। সরাসরি জানাচ্ছেন তিনি আদতে বাংলাদেশি। প্রায় পনেরো বছর আগে চলে আসেন ভারতে। গোবরার বাসিন্দা রবিন নামে এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয় তাঁর। নকল ভোটার কার্ড তৈরি করতে সেই রবিনই নাকি সাহায্য করেছে তাকে। এবার এসআইআর শুরু হতেই মৃত মহসিন খানের নামে এনুমারেশন ফর্ম তুলেছেন। এখন সেখানে নিজের ছবি সেটে জমাও দিয়ে দিয়েছেন। বিষয়টি জানতে পেরেই খবর দেওয়া হয় পুলিশে।
নিজে করেছো?
হ্যাঁ।
ফর্মটা কোথা থেকে পেয়েছো?
ফর্মটা ওই বিএলও অফিসের কাছ থেকে আমি নিয়েছি।
বিএলও থেকে ডাইরেক্ট তুমি নিয়েছো?
হ্যাঁ।
বিএলও কে কি প্রুফ দিয়েছো? যে তোমার কোথায়?
বিএলও কোনো প্রুফ চাইনি। দেশ আগে বাংলাদেশ ছিল, আমি অনেক আগে এখানে চলে আসছি, প্রায় পনেরো বছর।
কত বছর আগে এসেছো? পনেরো বছর আগে।
হ্যাঁ।
তোমার কি নাম উঠেছে? দু হাজার দুই সালে কোনো নাম আছে লিস্টে?
না, দুই হাজার দুই সালে কোনো নাম নেই।
নাম নেই।
না।
তা কিভাবে এটা করলে?
এটা এখানে যে নামটা আছে এই যে, সেই নাম অনুযায়ী আমি করেছি।
হুম।
তার নাম আছে রবিন। ঠিক আছে, তার বাড়ি আসলে গোবরাতে।
রবিন, তার বাড়ি কোথায়? গোবরায়।
হুম।
রবিন ওটা করে দিয়েছে তোমার ভোটার কার্ডটা।
হ্যাঁ, এটা চার হাজার টাকা দিয়েছে।
কত টাকা নিয়েছে?
থেকে নিজে ফর্মটাও নিয়েছে, ঠিক আছে?
বিএলও থেকে বিয়ে তাহলে বিএলও তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো বিক্রি হয়ে গেছে, তো বিক্রি হয়ে গেছে তো, না হলে ফিল আপটা যায় কি করে ওর কাছে?
ঘটনায় শুরু রাজনৈতিক তরজা। অপরাধীদের পাশে কোনো মতেই তৃণমূল কংগ্রেস দাঁড়াবে না, সাফ জানিয়ে দিয়েছেন Dankuni পুরসভার উপপুরপ্রধান। অন্যদিকে শাসক যোগের অভিযোগ তুলে সুর চড়িয়েছে বিজেপি। তদন্তের দাবি জানিয়ে কটাক্ষ, বাংলাকে বাংলাদেশ করার চক্রান্ত চলছে।
এবং আমাদের দলের স্ট্যান্ড হচ্ছে কেউ অপরাধ করলে সেই অপরাধের পাশে কোনো মতেই তৃণমূল কংগ্রেস দাঁড়াবে।
কি মানুষকে সতর্ক হওয়ার দরকার, আর বাংলার বাঙালিকে সতর্ক হওয়া দরকার। কারণ কি যে বাংলাদেশ করার চক্রান্ত চলছে বাংলাকে, এটা কিন্তু এই বাংলার মানুষ হতে দেবেন না। তদন্তটা অবশ্যই দরকার আছে, নেতাদের নাম উঠে আসবে।
প্রশ্ন উঠেছে, তবে কি মৃতদের নাম ব্যবহার করে অনুপ্রবেশকারীরা ভারতের ভোটার? শুধু তাই না, তথ্য যাচাই না করে বাংলাদেশিকে এনুমারেশন ফর্ম দেওয়া হলোই বা কেন? এই জালিয়াতি চক্রের সঙ্গে যুক্ত বিএলও।
যদিও সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি বিএলও।
ডিএম, আপনি ডিএমের সঙ্গে কথা বলে নিন, কেননা আমি এখন মিডিয়াকে কিছু বাইট দিতে পারবো না।
নাদিমকে জিজ্ঞাসা করে সবটা জানার চেষ্টা করছে Dankuni থানার পুলিশ।
ধৃত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা চলছে। এর সাথে আরো কারা কারা জড়িত রয়েছে। Dankuni থেকে সমিত ছিল, calcutta news.